কান্দুন না, কান্দুন না। আসসালামু আলাইকুম। ভালো আছেন? ভালো আছি। কি হইছে? জামাই পাও ভাঙিলিছে? টেক্কা মারছে? কেমনে? তো সবচেয়ে একটু লামাই নিন। কি হইছে?
আগের জামাইটা মারা গেছে, এ হাত না শুনে গেছে, মারা গেছে। শেষে ভাই কই যা গাছ ধরে রাখে। এর বাড়িতে গাতা হলো। এ ধাক্কা মারছে আমার এইভাবে ভাই, বেয়াদব না করছে। যে ধাক্কা মারছে আমি হারা আছি। হারা থাকলে আমি গ্রিন হয়ে গেছি।
ঠেলা মারে ফালাই দিছে, ফালাই ঠেক ভাঙি লিছে।
ঠেলা মেরে ফালাই জন্য এই আথা গালা
এখন চিকিৎসা করাইছেন না?
চিকিৎসা করাইছি ভাই, কোথা বুঝি না। আসামপাড়া গেছি, সব বুঝি না।
ভালো ডাক্তার দেখাইন।
আসামপাড়া ওই মলম আনছি।
কবিরাজের সাথে গেছিলেন?
2000 টাকা। কোথা বুঝি না, বেদনা কমে না। বেদনাটা ভাই রাত হইলে বাড়ে, দিন তাহি তো পয়সা তুলা। আর রাত হইলে রে ভাই মন বেদনা বাড়ে রে ভাই। পরে মাথারও বেশি লাগে।
তাহলে ভালো ডাক্তার দেখাইন।
বালা ডাক্তার ভাই, আমার কাছে পয়সা নাই, পয়সা সব খাই দিছে। এই হেনে, এইটা ওই, এই বাবু, 4000 টাকা দিল। 4000 টাকা এর ঘর চালান না।
খাইলিছে?
খাইলিছে।
এখন?
4000 টাকা দিল। এই নষ্ট 200, 300, 400 করে এই যে এর ঘর চালান না।
এখন এই রোদের মধ্যে ফেরে বইয়ে রয়েছেন? রোদ?
রোদ কি গরম ভাই, আমি উঠতে যেতে পারি না। এখন আমার বেন্ডালা ফালাইতে যায়, তাহলে হ্যাঁ হুশ করে, হ্যাঁ হুশ করে না রে ভাই। ফালাইতে যায়, পানি উঠতে হ্যাঁ।
আচ্ছা, কান্দুন না। ভাত খাইছেন না দুপুরে?
না, ভাত খেলে তো ভাই, কেউ নাই। কেউ দৌড়া নাই রে ভাই।
এই অবস্থা এখানে ফালাইয়া যায় সকালবেলা, একবার বিকালে নেয় না? আপনার দেশে বাড়ি কই? বাড়ি কই? কান্দুন না। হ্যাঁ? শাহবাজপুর, মাধবপুর, শাহবাজপুর।
আর আগের জামাইর বাড়ি হচ্ছে মোমিনপুর, নতুন বাজার। তো তাই নাই, কেন মারা গেছে? কেন মারা যান, ওই এর তো শুক্রিয়া। এর বাড়িতে গাতা হলো।
এখন সকাল বেলা না আপনার এখানে দেওয়া যায়, আবার বিকেল বেলা নেয়। কিতা করে? রিক্সা ভাই। তাহলে এখন পাও ভাঙ্গা, আপনার তো এখানে ফালাই যাওয়ার কোনো কথা না।
আর যা পয়সা আছে,
কান্দুন না, কান্দুন না। কিভাবে একজন মানুষকে আইনা রাস্তার মধ্যে সকালবেলা ফালাইয়া যায়, বিকালবেলা আইয়া নেয়, একদম অবস্থা খারাপ। একজন একদম বুড়া মা, কান্দুন না, কান্দুন না। এখন খাইবেন কিতা? ভাত খাইবেন নি? ভাত আনতাম, বিরিয়ানি, বিরিয়ানি খাইবেন? কান্দুন না, কান্দুন না। কান্দুন না, কান্দুন না, কান্দুন না। বুট কিলা দিছে, বুট? বুট কে দিছে? এত রোদের মধ্যে সারাদিন সকাল দেখেন বল। আচ্ছা দাঁড়ান, আমি বিরিয়ানি নিয়ে যাচ্ছি, আমি ভাত নিয়ে যাচ্ছি, কেন বইয়া খাইবেন? আমি ভাত লই আই, কেন বইয়েন 5 মিনিট, আমি আইতেছি।
মানুষ যে অসহায় হয়, একজন মানুষ যে গরিব হয়, অনেক কিছু হয়ে যায়। একজন মা দেখতে পাচ্ছেন, বলতে গেলে আপনার আমার সবারই মা আছে, উনি আমার মায়ের মতো একদম বয়স্ক, ওনার বয়স 70 থেকে 80 হয়ে যাবে। তো ওনার স্বামী ওনাকে ঠেলা মেরে কী করছে, উরারটা ভেঙে ফেলছে। উনি আমাকে দেখাইছে বাকিটা। তারপর দেখানোর পরে উনি ওনারা বলে প্রত্যেক দিন সকালবেলায় না এই জায়গায় বসায় যায়, এই জায়গায় বসাইয়া যাওয়ার পরে প্রতিদিন মাগরিবের টাইমে আবার এ নিয়ে যায়। আসলে একজন স্বামী যদি এত জঘন্য হয় বা একজন কি হয়, তাইলে আর কি বলবেন। একজন বুড়া মানুষ, ওনাকেও মাফ করে নাই, ঠেলা মাইরা ফালাইয়া ঠ্যাংটা ভাঙ্গার পরে তারপরে এখানের মধ্যে আবারও কি করছে, রাস্তার মধ্যে এনে শহরের মধ্যে মধ্যখানে বসাইয়া দেওয়া জায়গা, মধ্যখানে বসাইয়া দেয়। আপনার সকালবেলা বসায় সকাল 9টার সময়, আর বিকাল 4টার সময়, 4:30টার সময় বাড়িতে নিয়ে যায়। বাড়িতে নেওয়ার পরে বলে ওষুধ দেয় না, আপনার পানি দেয় না, অনেক কিছু আমি ওনার কাছে লাস্টে শুনতে পারলাম। লাস্টে যখন আমি ওনার কাছে গেছি, জিজ্ঞেস করলাম, "মা, আপনি এখানে বসে বসে কান্দতেছেন কেন অত রোদের মধ্যে?" ঠিক টাইম তখন 2টা বাজে। 2টার সময় আপনারা বুঝতে পারছেন কীরকম রোদ, আসলে প্রচুর রোদ ছিল ওই জায়গায়। আমি জিজ্ঞেস করলাম, "মা, আপনি কান্দেন কেন?" আমারে বলতেছে, "বাবা, ভাত খাইতাম, ভাত খাই নাই সারাদিন ধরে। দাঁড়া, একটা পানির বোতল রয়ে গেছিলো, পানির বোতলটা প্রচুর গরম, গরম বলতে আমি এটার মধ্যে হাত দিছি, হাতও দিতে পারি না, এরকম অবস্থা হয়ে গেছিলো ওটার মধ্যে, পানি এরকম গরম। লাস্ট টাইম একটা রেস্টুরেন্টে গেলাম, যাওয়ার পরে এখানের মধ্যে আপনার বিরিয়ানি, মোরগ পোলাও বলে, মোরগ পোলাও নিলাম, পানি নিলাম, নিয়ে দেওয়ার পরে ওনাকে খাওয়াইলাম। ওনার হাতে এমন অবস্থা, হাত দিয়ে বোতলে মুগলাটা মানে খুলতে পারে না, বুঝছেন, এই অবস্থা হাতের। হাত দিয়ে মুরসা দিছে। লাস্টে অবশ্যই আমি গিয়ে বোতলটা খুলে দেওয়া লাগছে। আমি চলে গেছিলাম, সাইকেলে উঠে গেছিলাম, তখন দেখতেছি আবারও এই অবস্থা ওনার। তারপর আমি আবারও লাইমা গেছি, যাওয়ার পরে বোতল মুগলা আমি নিজের হাত দিয়ে খুললাতেই খাওয়াই দিছি ওনারে। খাওয়ানোর পরে লাস্টে ওনার কাছে গেলাম আমি রেস্টুরেন্টে, বারে রেস্টুরেন্টে টাকা পয়সা দেওয়ার পরে হ্যাঁ, এখানে এগুলা দেওয়ার পরে আমি আবার ওনার কাছে গেলাম, বুঝছেন। এর আগে বলি, এখানের মধ্যে যে ভিডিওটা দেখতেছেন এটা কিন্তু স্লো মোশন হয়ে গেছিলো, আমার ক্যামেরা উল্টা পাল্টা চাপলে কীরকম হয়েছে, নাহলে এরকম হওয়ার কোনো কথা না। প্রথম যে ভিডিও দেখছেন এরকম হয়ে যেত। লাস্টে এখানের মধ্যে আমার কাজও শেষ, ভাই আমাকে প্যাকেট করে আমার হাতে দিয়ে দিল। লাস্টে বললাম, ভাই আমাকে একটা ঠান্ডা পানির বোতল দিয়ে দেন। লাস্টে হাফ লিটার একটা ঠান্ডা পানির বোতল নিলাম ওনার কাছে। ওনার কাছে আমি নিয়ে গেছি সরাসরি। দেখেন ভাই আমার দিতাছে, আর এখানে ভাইয়া বইছে। বসার পরে দেখেন ভাইয়া প্যাকেট করে কিন্তু অলরেডি দিয়ে দিছে। এখন পানিটা এনে দিবে আমার, বুঝছেন। পানিটা ফ্রিজ থেকে দেওয়ার পরে বাইরে আমি বললাম, ভাই বিল কত? ভাই বিল বললো, আমি অত টাকা দিয়ে দিলাম, বুঝছেন। দেওয়ার পরে সরাসরি ওনার কাছে গেলাম। তো ওনার কাছে যাওয়ার পরে একদম দেখতে পারছেন ভাই আমার কাছে দিয়ে দিয়েছে। এখন আমি বাড়িয়ে গেলাম, এখন ওনার কাছে সরাসরি চলে যাব। এখন ওনার কাছে সরাসরি যাওয়ার পরে দেখতে পারতেছেন এখানে উনি বসে রয়েছে। ওনাকে এখনও পাইলাম, উনি আসতে পারেন তো জায়গাতে সরতে পারবে না। দেখেন ওনাকে বিরিয়ানি আর পানিটা দেওয়ার পরে উনি অনেক খুশি হয়েছে এবং দেখেন আমার হাতে ধরে লিছে, আমার পাও ধরে লিতে চাইছিল। আমি বললাম, আরে কী করেন? লাস্টে খানতেছে উনি আমার কাছে। খান্দার পরে আমার কিন্তু অনেক অনেক কষ্ট লাগছে ঠান্ডা পানির বোতলটা দেওয়ার পরে। এখন উনি খাইতে পারে না দিয়ে আসলে এখন তো ওইটা প্লেটটা ছোটো, যে বক্সের মধ্যে বিরিয়ানি দিছে বিরিয়ানির খেতেটা ছোটো, এটা তো খাইতে পারবে না। সাইডে একটা খট্টা ছিল, এটা দই আমি দিছি। দেওয়ার পরে দেখেন উনি কি কানতেছে, একদম কিন্তু বেক্তার হয়ে গেছে আসলে খানিটা খাই। একজন মানুষ যদি, আমি সাধারণ আমরা জোয়ান মানুষই যদি সকাল থেকে বিকাল মধ্যে বসে থাকি পেটের বুকে কিন্তু অনেক কষ্ট লাগবে। ওনাকে সকাল 8টার সময় বসাই গেছিলো, বিকাল 2টা 2:30 বাজে, ওনার কাছে কোনো খানি দেয় নাই ওনারে। হয়তো নিজে 8টার খানি আনার মতো না, একদম ফাওয়াত একদম কিন্তু অবশ বা বলতে পারেন ভাঙ্গা ওরাটা, তো উনি আটটা দিতে পারছে না। তখন আমি বিরিয়ানির প্যাকেটটা খুললে, রবারটা খুললে আমি বিরিয়ানিটা ওনার এখানে ডাইলা দিলাম। তো ওইটার মধ্যে ভাবলাম যে ছোটো, তারপরে ওনাকে বললাম আপনি আমাকে ওই কেতাটা দেন, কট্টাটা দেন, আমি ডইয়া আপনাকে এখানে ডাইলা দিতেছি। তো এখানে ডালার পরে দেখতে পাচ্ছেন কট্টার মধ্যে বুটা ছিল। তারপর মুগলাটা খুললাম, খুললে এটা আমি পানি ডাইলা দিলাম, বললাম এটা দন দিয়ে ওটার মধ্যে ডালেন, মুরগ পোলাও আছে, আপনি খাইতে পারবেন অনায়াসে। খাইয়াতে এখানে বসে থাকেন, পুরা রোদ দেখেন সাতটি একটা লইয়া বসে রয়েছে কিন্তু সাইডে দিয়ে শহরের ভিতরে পুরা রোদের মধ্যে। তারপরে এখানে দেওয়ার পরে আমি ওনাকে বিরিয়ানির প্যাকেটের বক্সটা খুলে দিলাম। ওনাকে বললাম আপনার আজ আপনি নিজে এগুলো খুলে নেন, খুললা সেটিং করেন। তারপরে উনি কী করলো, নিজে নিজে আমি কট্টা তুলে দিলাম। এখানের মধ্যে দেখেন আস্তে আস্তে ডালতেছে, দুলা ভাত নিছে, ভাত নেওয়ার পরে এখানে মুরগির টুকরা লামাইছে। আসলে একজন মানুষের জীবন যেমন কিন্তু এরকমই, উনি অনেক অনেক কান্দা কানছে। আপনাদের আমার পাশে দেখেন, আমি এরকম ভিডিও সবসময় বানাইমো। আমাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন, আর পেজ থেকে দেখলে পেজটা ফলো করে ভিডিওটা শেয়ার করে দেবেন। কারণ আমার এখন নতুন অবস্থায় আমি ভিডিও বানাতেছি, আপনাদের ভালোবাসা সাপোর্ট পাই আমি অনেক দূর যাওয়ার আশা আছে এবং এরকম ভিডিওগুলো আমি বানাইমো সবসময়, আপনাদেরকে কথা দিলাম। আমার পেজে এরকম বেশিগুলো ভিডিও পাইবেন। তো দেখতে পাচ্ছেন উনি কিন্তু খাইতেছে, খাওয়ার পরে এখন খাইব। অনেক কষ্ট কিন্তু উনি কিন্তু আমার কাছে খাইন্দা দিছে। এখন আপনারা বাকি ভিডিওটা দেখতে থাকেন। আর সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।